দেশেও নয় কিন্তু।
ও এই কথা। তবে যে বলেছিলি সেখানে যাবি যেখান থেকে রামধনু শুরু হয়।
হ্যাঁ, আমি যাবই তো। ওখানে গিয়ে আমার মা বাবাকে খুঁজবো। রামধনুর পথে গেলে তো তারার দেশে পৌঁছে যাওয়া যায়। তবে তোমরা কখনোই সেখানে যাবে না। কি মনে থাকবে তো মামি?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, এখন চল তো ঘরে, অনেক বেলা হলো।
তাই তো, চলো চলো, খিদে পেলে আবার আমার মামাটার মাথা গরম হয়ে যায়।
ঠিক বলেছিস, যেমন তোর মামাকে সময় অসময় পড়ে পড়ে ঘুমোতে দেখলে আমার মাথা গরম হয়ে যায়।
হে ভগবান, আর একটু বৃষ্টি নামিয়ে আমার মাথা গরম মামাটার মাথা ঠান্ডা করে দাও।
চল চল, পাকা বুড়ি একটা।
হি, আমি পড়ি একটু পাকা বুড়ি। কি মজা, আজকে খিচুড়ি বানিয়েছে মামি। আর এটা কি বেগুনি?
হ্যাঁ রে বেগুনি, আজ সকাল থেকেই তো মেঘ আর বৃষ্টি, তাই ভাবলাম খিচুড়ি বানাই।
সত্যি খুব ভালো করেছো, বর্ষাকালে খিচুড়ির কোনো জবাব নেই।
বেগুনিটা কি ভালো খেতে, তাই না মামা? আমার তো বেগুনি খুব প্রিয়, কিন্তু খেতেই ইচ্ছা করছে না আর, খেলেই তো শেষ হয়ে যাবে।